হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুজির গোলাপজাম মিষ্টির রেসিপি। সুজি দিয়ে খুবই সহজে নরম তুলতুলে রসালো গোলাপজাম মিষ্টি বানানো যায়। আমরা জানি মিষ্টিটা সাধারণত ছানা দিয়ে তৈরি করা হয়, আবার গুঁড়ো দুধ দিয়েও আমরা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের মিষ্টি বানিয়ে থাকি, কিন্তু সুজি দিয়েও কিন্তু খুব সুন্দর মিষ্টি বানানো যায়। সুজির এই মিষ্টিটা খেতে কিন্তু খুবই দারুণ হয়, মুখে দিলে মিলে যাবে, বোঝাই যাবে না এটা সুজি দিয়ে বানানো না ছানা দিয়ে বানানো। আশা করছি বন্ধুরা আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে এই রসালো সুজির মিষ্টিটা বানাতে হয় সেটা আমরা দেখে নিই। সুজির এই কালো জাম মিষ্টিটা বানানোর জন্য প্রথমেই আমি সুজিটা ভেজে নিব। সেই জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ সুজি। তবে এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি, আপনারা চাইলে এটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবারে সুজিটা আমি একদম লো আঁচে ভেজে নিব। সুজিটা লালচে করে ভাজতে হবে না, শুধু চুলার আঁচটা একটু কমিয়ে 1-2 মিনিট ভেজে নিলেই হবে। তো সুজিটা আমি অনবরত নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন এটা আমি চুলা থেকে তুলে নিচ্ছি। এবারে সুজিটা দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। এই জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি 1.5 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি 2 কাপ লিকুইড দুধ, আর দিয়ে দিচ্ছি আমি 2 চামচ চিনি। এবার দুধ, চিনি আর ঘিটা আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দুধটা জাল দিয়ে বলক তুলে নেব না, যখন দুধটা একটু গরম হয়ে আসবে তখন দিয়ে দেবো ভেজে রাখা সুজি। সুজিটা দিয়ে সাথে সাথে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি, তাই এখানে আমি 2 কাপ দুধ নিয়েছি। আপনারা সুজিটা যে কোনো মেজারমেন্ট কাপ বা ছোট বাটি দিয়ে মেপে নেবেন। যে পরিমাণে সুজিটা নেবেন তার ডাবল পরিমাণে দুধটা নেবেন। দুধের সাথে আমি ভালো করে মিশিয়ে সুজির একটা পারফেক্ট do তৈরি করে নিব। আর এটা তৈরি করতে বেশি সময় লাগবে না, কিছু সময় গেলেই দেখবেন দুধের সাথে সুজিটা সিদ্ধ হয়ে সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এই তো আমার খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে ছড়ানো একটা পাত্রে ঢেলে নেব। ছড়ানো এই পাত্রে আমি ঢেলে নিয়ে সুজিটা আমি একটু হালকা ঠান্ডা করে নেব। সুজির ডোটা ঠান্ডা হতে থাক, আমি এ ফাঁকে এই মিষ্টিটার জন্য একটা চিনি শিরা তৈরি করে নিব। এর জন্য আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি। 1 কাপ চিনির জন্য আমি এখানে 2 কাপ পরিমাণে পানি ব্যবহার করছি। এবার চিনি আর পানিটা নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য এক টুকরা দারচিনি আর দিয়ে দিচ্ছি 2টো এলাচ। তবে এলাচ দুটোর আমি মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। চিনিটা পানির সাথে ভালো করে একবার ফুটিয়ে উঠলে শিরাটা তৈরি হয়ে যাবে। শিরাটা জাল দিয়ে অতিরিক্ত ঘন করার কোনো দরকার নেই। শিরাটা ফুটিয়ে উঠেছে আর চিনিটাও গলে গিয়েছে। এবারে শিরাটা আমি চুলা থেকে তুলে নেব। তুলে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে সুজির ডোটাও ঠান্ডা হয়ে গেছে। তবে ডোটা এমনভাবে ঠান্ডা করে নিতে হবে যেন হাত দিয়ে ধরা যায়। ডোটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়ো দুধটা দিয়েও আমি ভালো করে মেখে নিচ্ছি সুজিটা।
তো সুজিটা খুব ভালো করে মেখে নিতে হবে। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু সুজির মিষ্টিটা খেতে বেশি আরও ভালো লাগবে। ডোটা হাত দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন এই ডোটা নরম সফট হয়ে গেছে। এখন এখান থেকে আমি কিছুটা ডো নিয়ে নিচ্ছি। ডো নিয়ে আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। মিষ্টিটা আমি লম্বা করে তৈরি করে নেব, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের যে কোনো ডিজাইনের তৈরি করে নিতে পারেন। এই তো খুবই সহজে তৈরি হয়ে গেল আমার মিষ্টি। এভাবে আমি বাকি মিষ্টিগুলো তৈরি করে নেব। এই তো আমি এক এক করে সব মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। আর মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগতেছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এই মিষ্টিগুলো আমি ভেজে নিব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি এই মিষ্টিগুলো ভাজার জন্য। তবে তেলটা হালকা গরম করে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। তেলটা আমি হালকা গরম করে নিয়েছি, নিয়ে এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তবে অতিরিক্ত গরম তেলে মিষ্টিগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপর থেকে প্রথমে কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। মিষ্টিগুলো দিয়ে আমি খুবই হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। প্রথম পর্যায়ে অনেক নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। তবে এ পর্যায়ে চুলার তাপটা মিডিয়ামে থাকবে। কিছুক্ষণ গেলেই দেখবেন হালকা একটু কালার চলে আসছে আর অনেকটা ফুলে গেছে। যখন হালকা একটু কালার চলে আসবে তখন অনবরত নাড়াচাড়া করতে হবে, তখন কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে এক পাশ হবে আর এক পাশ কিন্তু সাদা থেকে যাবে। আমি মিষ্টিগুলো অনেক বেশি কালার করব না, ঠিক এমন একটা কালার করে নিব। তো আমার পছন্দের কালারটা চলে আসছে। এখন এই মিষ্টিগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিব। মিষ্টিগুলো আমি একটু ঠান্ডা করে তারপর শিরাতে ভিজাবো। মিষ্টিগুলো যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন আমি শিরাতে দিয়ে দিচ্ছি। তবে শিরাটা ঠান্ডা হলে হালকা আবার একটু গরম করে নিতে হবে। ঠান্ডা শিরায় কিন্তু মিষ্টিগুলো ভেজানো যাবে না, তাহলে কিন্তু মিষ্টির ভিতরে শিরা ঢুকবে না। মিষ্টিগুলো আমি শিরাতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 20 থেকে 30 মিনিটের জন্য রেখে দিব। আর এই তো 20 থেকে 30 মিনিটের ভিতরে গোলাপজাম মিষ্টিগুলো ফুলে গেছে আর শিরাটা মিষ্টিগুলো শুষে নিয়েছে। এখন এগুলো আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন সুজি দিয়ে গোলাপজাম মিষ্টিগুলো কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একেবারে নরম তুলতুলে রসালো। তবে মিষ্টিগুলো শিরার ভিতরে বেশিক্ষণ ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, অল্প সময় ভিজিয়ে রাখলে মিষ্টিগুলো শিরা খেয়ে রসে টইটম্বুর হয়ে যাবে। এই তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন সুজি দিয়ে মিষ্টিগুলো কতটা সহজে বানানো যায়। তো আমার আজকের এই সুজি দিয়ে গোলাপজাম মিষ্টিগুলো কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।